আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শখের বসে আমি 30 পিস মুরগি তুলেছি। তো এই যে এইভাবে জায়গা করে অল্প একটু জায়গা নিয়ে এইভাবে জায়গা করে আমি মুরগি তুলেছি। তো প্রথম অবস্থায় আমি ট্রাই করতেছি যে আসলে এটা থেকে কেমন প্রফিট আসতে পারে। হুটহাট করে বেশি ইনভেস্ট করলে পরে যদি সমস্যা হয়, যার কারণে আমি অল্প করে তুলেছি। তো এই মুরগির বয়স এখন আজকে 24 দিন বয়স। 24 দিন বয়সে আমি এখন পর্যন্ত কোনো ধরনের ভ্যাকসিন ইউজ করিনি, যেটা সবাই করে থাকে প্রান্তিক খামারিরা। আমি এখন পর্যন্ত কোনো ধরনের ভ্যাকসিন প্রয়োগ করিনি। তবে আমি শুরুতে 4 দিন ভিটামিন খাওয়াইছিলাম, ভিটামিন B+C যেটা, ওটা খাওয়াইছিলাম মুরগির বাচ্চা যাতে সুস্থ থাকে, শারীরিকভাবে সুস্থ থাকে, যার কারণে এই ভিটামিন ডাক্তার আমাকে দিয়েছে। তো যার কাছ থেকে আমি বাচ্চা নিয়েছিলাম সে আমাকে দিয়েছে। তো আমার বাচ্চার কোম্পানি হচ্ছে প্রভিটা কোম্পানি। এই কোম্পানির বাচ্চা খুবই ভালো, আমি নিজে বুঝতে পারতেছি, কারণ আজকে 24 দিন বয়স, প্রায় 1.5 কেজি কাছাকাছি ওজন হয়ে গেছে। যেগুলো মোরগ এগুলো 1.5 কেজি পার হয়ে গেছে, আর যেগুলো মুরগি এগুলা প্রায় 1200 থেকে 1300 গ্রাম এই 24 দিনে হয়ে গেছে। তো আমি আশা রাখতেছি যে 35 দিন রাখবো, সেই হিসাবে আমার 35 দিনে টোটাল খরচ আসতে পারে 8,500-এর মতো। ও আর একটা বিষয় হলো, 30 পিস বাচ্চা যে নিয়েছি, এখান থেকে 30 পিস থেকে আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে। একটা হলো চিকায় খাইয়ে ফেলেছে, আর একটা হলো আমার অসাবধানতার কারণে স্ট্রোক করছে। ফ্যান প্রচণ্ড গরমে আমি ফ্যান দিছিলাম না, যাই হোক আমার ভুলের কারণে এটা নষ্ট হয়েছে। দুইটা বাচ্চা আমার সমস্যা হয়েছে, এছাড়া আমার বাকি বাচ্চাগুলো ভালোই আছে। তো কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আমার বাচ্চার যে কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন, আমি যতটুকু বুঝতে পারতেছি আর কি। বাচ্চা কোনো ধরনের সর্দি লাগতে দিই না, সবসময় পরিষ্কার রাখি, প্রতিদিন পরিষ্কার করি। আজকে সকালে পরিষ্কার করছি, এই যে দেখেন আবার এই অবস্থা, সকালবেলা আবার পরিষ্কার করব। প্রতিদিন আমার এই আমি বিশেষ করে আমি জায়গা পরিষ্কার রাখতেছি, কারণ জায়গা পরিষ্কার রাখলে মুরগি পরিষ্কার থাকবে, মুরগির গ্যাস হবে না, এই লিটারের কারণে গ্যাস হবে না, মুরগির ভালো একটা রেজাল্ট আসবে। আর বাচ্চাকে যত্নে রাখলে শারীরিকভাবে ওরা বেড়ে উঠবে, কোনো সমস্যা হবে না। যত্ন হচ্ছে মেন। আমি প্রচুর যত্ন নিই এখানে। একদিনেই আমার এই জায়গা কি একটা অপরিষ্কার হয়ে গেছে, একদিনের অবস্থা। প্রতিদিন সকালে আমি এটা পরিষ্কার করি, একদিনেই অবস্থা হয়ে যায়। আর এটা যদি পরিষ্কার 3 দিন 4 দিন ধরে যদি আপনি রেখে দেন তাহলে জায়গা খুবই অবস্থা খারাপ হয়ে যাবে। যার কারণে আমি প্রতিদিন পরিষ্কার করি। ওদের গায়ে কোনো ধরনের আমি ময়লা লাগতে দিই না, পরিষ্কার সবসময়। তো যে কোনো জিনিসের যত্ন যদি না থাকে সেই জিনিস টেকসই হয় না। মূলত যত্নটাই মেন। আপনি যেটাই পালেন বা যেটাই ব্যবহার করেন সেটার যদি যত্ন না থাকে তো আপনি সেটা বেশি দিন লাস্টিং করাতে পারবেন না বা সেখান থেকে আপনি ভালো ফলাফল পাবেন না। তো আমি আমার মুরগিকে ভ্যাকসিন ছাড়া আল্লাহর রহমতে আমার মুরগি এখন পর্যন্ত টিকে আছে। তা আমি আমার থেকে যথেষ্ট চেষ্টা করি তাদের যত্নে রাখার, বাকিটা আল্লাহ ভরসা। আরও মোটামুটি 13 দিন রাখতে হবে, আরও মোটামুটি 12 দিন রাখতে হবে। 12 দিন পরে সেল করে দেব। আশা রাখতেছি যে 12 দিনে কোনো সমস্যা যাতে না হয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।